টোল প্লাজায় উত্তেজনা, তৃণমূল নেতার বিরুদ্ধে মারধরের অভিযোগে চাঞ্চল্য। কাঁকসার বাঁশকোপা টোল প্লাজায় হঠাৎ চাঞ্চল্য। পঞ্চায়েত সদস্য ও তৃণমূল নেতা পান্না ঘোষের বিরুদ্ধে টোল কর্মীদের মারধরের অভিযোগ উঠেছে। ঘটনাটি বৃহস্পতিবার সকালে ঘটে। এক টোল কর্মীর অভিযোগ, সম্প্রতি টোল প্লাজায় কর্মীদের নিয়ে একটি ইউনিয়ন গঠিত হয়েছে। অভ্যন্তরীণ কোনো সমস্যা হলে সেটি এখন ইউনিয়নের মাধ্যমে সমাধান হওয়ার কথা, কিন্তু সেই নিয়ম উপেক্ষা করে পান্না ঘোষ বহিরাগতভাবে হস্তক্ষেপ করেন বলে অভিযোগ। স্থানীয় সূত্রে জানা গেছে, টোল প্লাজায় কর্মীদের ডিউটি ভাগ নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে কিছুদিন ধরে বিবাদ চলছিল। সেই বিবাদের সূত্র ধরেই আজ সকালে পান্না ঘোষ দলবল নিয়ে এসে কয়েকজন কর্মীর ওপর চড়াও হন। অভিযোগ, এর আগেও তিনি হুমকি দিয়েছিলেন এবং মারধরের ঘটনা ঘটিয়েছিলেন। ঘটনার খবর পেয়ে কাঁকসা থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। দুই পক্ষকে নিয়ে টোল প্লাজার আধিকারিকের উপস্থিতিতে একটি বৈঠক শুরু হয়েছে বলে জানা গেছে।
আমাদের বিরুদ্ধে এখানে প্রচুর, আমাদের এখানে দেখুন যতগুলো আছে সব ওয়ার্কার এসছে, পুরো পুরো অত্যাচার করা হয় আমাদের এখানে।
বুঝলেন দাদা, এদেরকে কম অফ করতে দেয় না, আত্মীয়
কিছু কিছু তিনটে ছেলে, চারটা ছেলে, পাঁচটা ছেলে এখানে শুধু ফায়দা নেওয়া হচ্ছে। আমাদেরকে নাইট ডিউটি করাতে পুরো একদম 8 ঘন্টা ডিউটি করবে, নিজেরা 6 ঘন্টা ঘুমাবে, 2 ঘন্টা ডিউটি করবে। আমাদেরকে কোনোভাবে অত্যাচার, পুরোভাবে অত্যাচার করা হয়। আমাদের কোনো রকম ফেসিলিটি কিছু দেওয়া হয় না। ফেসিলিটি কিছু ছেলে শুধু পাওয়া যায়, পায়, আর আমরা কোনো ফেসিলিটি পাওয়া যায় না। ম্যানেজমেন্টকে হুমকি চুমকি দিয়ে বোধে বাইরের ছেলেদিকে নিয়ে বোধে সাথে নিয়ে ডিউটি করবে।
বাইরের ছেলেদেরকে
আমাদেরকে কোনো ফেসিলিটি নেই, আমাদের পুরো অত্যাচার মুখের কথা।
এবং মুখের কথায় স্যার কোনো কিছু হয় না, আমাদের কাছে এভিডেন্সও আছে, এমনকি এভিডেন্সও আপনাদের ক্রিয়েট করতে পারি আমরা, যদি বলেন আমরা এভিডেন্সও দিতে পারি।
এমনিতেও কিছু কিছু এদের যে লিডার যারা রয়েছে, কিছু কিছু যে লিডার রয়েছে তারা ডিউটি না করা সত্ত্বেও, হ্যাঁ।
এখানে জোর জবরদস্তি প্রেজেন্ট লাগানো হয় ইউনিয়নে যারা দায়িত্বে আছে তাদের দায়িত্বে আছে তাদের জোর জবরদস্তি প্রেজেন্ট করা হয়েছে, এমনও প্রমাণ আমাদের কাছে আছে। মুখের কথায় সেটা এখন কেউ বিশ্বাস করে না, ঠিক আছে। তার যথাযোগ্য প্রমাণ আপনাদেরকে আমি দিয়ে দিতে পারি, আর সেটাও তার প্রমাণ আছে। কে কতক্ষণ ডিউটি করে সে তারও প্রমাণ আমাদের কাছে আছে, সেটা আপনারা ভেরিফাই করুন।
তো আপনারা তো একই দলের, আপনারা তো একই দলের কর্মী, তো সমস্যাটা হলো কেন?
সমস্যাটা হচ্ছে আপনারা নিজেদের মতো ওরা ডিউটি করছে, বাকিদেরকে প্রেসারাইজ করছে, ডিউটি সবাইকে করতে হবে, কেন করবি না, লোক তোদের লোকাল, তোরা বাইরের থেকে এসেছিস, বিভিন্ন রকমভাবে মানে প্রলোভন দেখাচ্ছে আর কি।
আপনার নামও পরিচয়?
হ্যাঁ বলুন।
আপনার নামও পরিচয়?
আমার নাম অসিত ঘোষ, আমি এখানে টোল কালেক্টর।
কি পদে আছেন আপনি? কি সমস্যা হয়েছিল?
কোনো ঝামেলা নেই। কৌশিক সরকার সকাল থেকে এসে সবাইকে টিটকারি, গালাগালি, খিস্তি, যা হচ্ছে তাই ভাবে সবাইকে গালাগালি করছে। আমাদের যারা আমরা আগে ডিউটিতে আসার পরে টিটকারি মারা থেকে শুরু করে কৌশিক সরকার, এবার আমরা ওই জন্যই পান্নাদাকে ডাকি যে ও সকাল থেকে গালাগালি করছে, কিন্তু দেখো তখন ও
পান্না ঘোষ আসাতেই তাকে গালিগালাজ।
তাকে আসাতেই গালিগালাজ যাচ্ছে, তাই ভাবে গালিগালাজ। এই তিনটে ছেলে কৌশিক সরকার, পুলক বিশ্বাস এবং রাজেশ কেস। কালকে রাজেশ কেস একটি উল্টোপাল্টা ফেসবুকে উল্টোপাল্টা ফেস পোস্ট করে, ওইটা থেকে সূত্রপাত।
তো আপনারা তো একই দলের সব কর্মী, তো এটা সমস্যাটা কি কেন হলো?
ওরা নিজেদের মতন করে টোলটাকে চালাবার চেষ্টা করছে, নিজেরা এখানে নিজেদের ইয়ে বসে আধিপত্য ফলাতে যাচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
মলয় কুমার মণ্ডল, তৃণমূল কর্মী।
ঘটনা হচ্ছে, আমরা টোল প্লাজার কর্মচারী যারা পশ্চিমবঙ্গের সমস্ত টোল প্লাজার সবাইকে নিয়ে একটা ইউনিয়ন হয়েছে, All Bengal Trinamool Toll Plaza Contractor Workers Union. এটা রাজ্য থেকে করা হয়েছে, অ্যাপ্লিকেশন নাম্বারও আছে। এখানে বছর দুয়েক আগে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছিলেন আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্পে। উনি এসে এখানে বলে গেছিলেন যে টোলের ব্যাপারে আর কোনো স্থানীয় লিডাররা নাক গলাবে না, এখানে স্টাফ ছাড়া কেউ আর কোনো নাক গলাবে না। তো সেই হিসাবে আমরা সেই মোতাবেক আমাদের কয়েকটা ছেলেকে এখান থেকে জেলা থেকে আইএনটিটিইউসি থেকে দায়িত্ব দেওয়া হয়। প্রথমে অভিজিৎ ঘটক ছিলেন, এখন যারা কোর কমিটিতে আছেন তারাও আমাদেরই এখন লিখিত দায়িত্ব না হলেও আমাদের মৌখিকভাবে দায়িত্ব দিয়েছে, এ তোরা ইউনিয়নের কাজগুলো দেখ। সেই হিসেবে আমরা সেভাবে দেখি। ইদানিং কী হচ্ছে, আমাদের এখানে স্থানীয় নেতা, পঞ্চায়েত সদস্য এবং আইএনটিটিইউসি চাওয়ার বাসবার নেতা পান্নালাল ঘোষ, হ্যাঁ, আগে একদিন এসে এখানে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে।
কে কে কে? পান্নালাল ঘোষ কোন দল করে?
ও আইএনটিটিইউসি করে, একই দল। ও এসে একদিন অকথ্য ভাষায় গালিগালাজ করেছে, সেটা একটা ফুটেজ ভাইরাল হয়েছিল। ফুটেজ ভাইরাল হওয়ার পরে পরবর্তীকালে সে আবার ওই একটা রাগ মনে চেপে রেখেছে, সে গালিগালাজ করেছিল, সেটা মিডিয়াতে বেরিয়েছে। পরবর্তীকালে আর গতকাল আবার দুপুরবেলা চলে আসে, এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে, জানি না, এবং আমাকে, কারণ গতকাল দিনের বেলা ম্যানেজারের সামনে, মানে আমাদের প্রজেক্ট ম্যানেজারের সামনে এসেই আমাকে গালিগালাজ করে, মারমুখী হয়।
কাদেরকে?
কারণ কি আমি জানি না, হয়তো হ্যাঁ হুমকি দেয়, মেরে দেবো, বাইরে থেকে মেরে দেবো, তোকে গায়েব করে দেবো, বিভিন্ন রকম যা হয় মেরে দেবে, খুন করে দেবে, হ্যাঁ প্রাণনাশের হুমকি দিয়ে সেটা আমি আমাদের নেতৃত্বকে জানাই।
প্রাণনাশের হুমকি দেয়? কি কি হুমকি দেয়? মানে প্রাণনাশের হুমকি?
কালকে সমস্ত যত নেতৃত্ব জানাই, নেতৃত্বটা বলার পরে চলে যায়। চলে যাওয়ার পরে আজকে আবার সকালবেলা সে চলে আসে একটা স্কুটি নিয়ে। 1 নম্বরে আমি তখন ডিউটি করছিলাম, ডিউটি আওয়ার্সে ক্যামেরায় ফুটেজে সেটা আছে। সে এসে আমাকে গালিগালাজ আবার আজকে শুরু হয়, খুব বেড়ে গেছিস, দিয়ে গালিগালাজ করতে করতে মারমুখী হয়, আমাকে ঘিরে ধরে, ঘিরে ধরে আজকেও আমাকে প্রাণনাশের হুমকি দিয়েছে।
কজন এসেছিল?
ওরা ছিল অনেকে, আমি এখন মারধর মানে মারমুখী পুরো ঘিরে ধরেছিল পুরোপুরি।
মারধর করেছে?
ধাক্কাধাক্কি করে?
হ্যাঁ, দিয়ে আমাকে আজকে বলে মেরে দেবো, এখান থেকে বেরোলেই মেরে দেবো। এই ক্যামেরার সামনে আমি খুবই আতঙ্কিত, কারণ একই দল করতে এসে যদি এরকমভাবে বারবার হ্যাকেল হতে হয়।
কতটা আতঙ্কিত?
আমি কি বলেছি, আমি রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথাটাই বলেছি যেখানে বাইরে কোনো নেতা নাক গলাতে পারবে না, যারা দায়িত্ব থাকবে তারা ছাড়া। এটাই আমার অন্যায় হয়ে গেছে।
কোথাও কি মনে হচ্ছে যে দলের লোকরাই কথা শুনছে না, মানে রাজ্য সভাপতির কথা?
সেটা এখন দল জবাব দেবে, আমার উচ্চ নেতৃত্ব জবাব দেবে, আমি সেই ব্যাপারে কিছু বলবো না।
পুলিশে অভিযোগ জানিয়েছে?
পুলিশকে জানিয়েছেন?
আমি খালি এখনও পর্যন্ত জানাইনি, নেতৃত্বকে জানিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক সরকার।
পুলিশকে জানানো হয়েছে?
পুলিশকে জানানো হয়েছে, পুলিশ এসেছিলেন।
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপাতত এখন এখান থেকে চলে গেছেন উনি, কিন্তু আমি এখন নিরাপত্তা অভাব ভোগ করছি, সেটা আমার নেতৃত্ব দেখে।
ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছি।
অবশ্যই আমি টোল প্লাজা কর্মী, হ্যাঁ, আইএনটিটিইউসির সাথে জড়িত।
আপনি কি টোল প্লাজার কর্মী? আইএনটিটিইউসির সাথে জড়িত? ঠিক আছে।
আপনার নাম?
কৌশিক সরকার।
হ্যাঁ।
কৌশিক সরকার।